আজকের ঘটনাটা ঘটেছিল পশ্চিম মেদিনীপুরের একটা একদম পুরনো বাড়ির মধ্যে। বাড়িটা একসময় জমিদার বাড়ি ছিল, কিন্তু এখন প্রায় ভাঙা অবস্থা। দেওয়ালের প্লাস্টার খুলে গেছে, ছাদের ফাঁক দিয়ে আলো ঢোকে, আর সেই অন্ধকার ঘরে কেউ থাকত না। শুধু মাঝে মাঝে বাড়ির লোকজন আসে পুরনো জিনিসপত্র দেখতে। ঠিক সেই বাড়িতেই ঘটেছিল আজকের ভয়ঙ্কর ঘটনা। তাই সবাই মন দিয়ে দেখো। আর ভাইয়েরা, কথার মধ্যে মধ্যেই একটা কথা মনে করিয়ে দিচ্ছি, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইবই আমাদের টিমকে আরও উৎসাহ দেয়। সেদিন দুপুরবেলা বাড়ির দুই সদস্য অরুণ ও তার বড় ভাই তপন পুরনো ঘরটা খুলে দেখতে গিয়েছিল। তারা ঘরের দরজাটা খুলতেই একটা ঠান্ডা হাওয়া বেরিয়ে আসে। ঘরের ভিতর একদম অন্ধকার। তারা টর্চ জেলে চারদিক তাকাচ্ছিল। হঠাৎ তপন কিছু একটা নড়াচড়া দেখতে পায় দেওয়ালের কোণের দিকে। সেভাবে ইঁদুর হবে, কিন্তু টর্চের আলো পড়তেই দেখা যায় একটা কালো গোখরা সাপ মাথা তুলে দাঁড়িয়ে আছে, ফনাটা একদম ফুলিয়ে রেখেছে। তখন দুজনেই ভয় পেয়ে যায়। বন্ধুরা, এই জায়গায় যদি কেউ একটু অসাবধান হতো তাহলে খুব বড় দুর্ঘটনা ঘটতে পারত। তাই সবাই বলছি, কোথাও পুরনো বাড়ি বা ফাঁকা জায়গায় গেলে খুব সাবধানে থাকবেন। আর হ্যাঁ, এই রকম রেস্কিউ ভিডিও দেখতে চাইলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, কারণ আরও অনেক নতুন ভিডিও আসছে। সাপটা তখন ফোঁসফোঁস করছে, মুখ দিয়ে হাওয়া ছাড়ছে, যেন কেউ কাছে গেলেই ছোবল মারে। অরুণ একটু দূর থেকে মোবাইল দিয়ে ভিডিও করতে শুরু করে, আর তপন ধীরে ধীরে ঘরের দরজার পাশে একটা লাঠি নিয়ে এগিয়ে যায়। তারা কাউকে ডাকেনি, নিজেরাই ভাবছে কিভাবে সাপটাকে বাইরে বের করা যায়। কিন্তু গোখরো সাপ একবার ফনার ভঙ্গি নিয়ে সহজে নড়ে না। তাই অরুণ সিদ্ধান্ত নেয় পাশের রেস্টুরেন্টে যারা কাজ করে তাদের ডেকে আনবে, কারণ সেই রেস্টুরেন্টের পিছনেই এই পুরনো বাড়িটা। ওদিকে রেস্টুরেন্টের লোকজনও আসে। সবাই মিলে দেখে সত্যিই বিশাল কালো গোখরা সাপ, প্রায় সাড়ে চার ফুট লম্বা। সবাই মিলে তখন একটা বালতি, একটা জার আর একটা স্টিক নিয়ে আসে। তখন আবার বলি, ভাইয়েরা, ভিডিওটা যদি ভালো লাগছে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, কারণ আমরা প্রতিদিন এমন আসল ঘটনার ভিডিও নিয়ে আসি। এবার রেস্কিউ শুরু হলো। সবাই ধীরে ধীরে সাপটার দিকে এগিয়ে গেল। কেউ আলো ফেলছে, কেউ স্টিক দিয়ে হালকা টোকা দিচ্ছে যাতে সাপটা মাথা তুলে রাখে। গোখরোটা বারবার ফনা তুলে মুখ দিয়ে ফোঁস শব্দ করছে, কিন্তু একবার একটু পিছিয়ে আসে। ঠিক সেই সময় তপন দ্রুত স্টিক দিয়ে ধরে ফেলে ফনার নিচের অংশ। সবাই চিৎকার করে ওঠে, পড়েছে, পড়েছে! ভাইয়েরা, এমন মুহূর্তে ভুল করলে সাপ ছোবল মেরে দিতে পারে, তাই কখনো নিজেরা এমন চেষ্টা করবেন না। রেস্কিউয়ের সময় সাহস লাগে, কিন্তু তার থেকেও বেশি লাগে অভিজ্ঞতা। এই জায়গায় যদি তারা সামান্য দেরি করত তাহলে বড় বিপদ হতো। তাই আবারও বলছি, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, যাতে এমন রিয়েল রেস্কিউ ভিডিও মিস না করো।
সাপটাকে ধরা গেলেও সেটাকে ছেড়ে দেওয়া যায় না, কারণ বাড়ির মধ্যে ছেড়ে দিলে আবার ঢুকে যাবে। তাই অরুণ একটা বড় কাঁচের জার নিয়ে আসে, যেটা রেস্টুরেন্টে আচারের বোতল হিসেবে ব্যবহার হতো। সবাই মিলে খোঁজ ফেলে। আর তখনই তপন বলে, এই মুহূর্তটা ভিডিওতে রাখো, যেন সবাই দেখতে পারে। তাই ভাইয়েরা, আবার একবার মনে করিয়ে দিচ্ছি, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, কমেন্টে বলো কেমন লাগলো আজকের রিয়েল রেস্কিউ কাহিনী। শেষে বলা যায়, যদি ওই দিন বাড়ির দুই সদস্য সাপটা না দেখত, তাহলে নিশ্চিত একটা বড় দুর্ঘটনা ঘটত, কারণ গোখরো সাপ ছোবল মারলে প্রাণ বাঁচানো খুব কঠিন। তাই সবাই সাবধানে থাকবেন, আর যেখানেই সাপ দেখবেন নিজেরা ধরতে যাবেন না, রেস্কিউ টিমকে।
দাও, বেল আইকন টিপে দেয়া ভুলবেন না। এই বাড়িতে সাপটা লুকিয়ে আছে বাড়ির কোনায়, সিঁড়ির নিচে কিংবা দেয়ালের ভাটার মধ্যে, আর বাড়ির সবাই জানে না কোথায় লুকেছে। আমি আপনাদের যতটা সম্ভব শান্তভাবে এবং পরিষ্কারভাবে বলবো কি করতেই হবে আর কি করে ঠিক নয়। সাবস্ক্রাইব করে দাও, এটা খুব দরকারি, যাতে আমরা আরও জীবন বাঁচানোর গল্প আনতে পারি। প্রথমেই স্পষ্ট করে বলছি, যদি কাউকে সাপ কামড়ায় সবথেকে জরুরি হল দ্রুত এবং নিরাপদভাবে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া। স্থানীয় জেলা হাসপাতাল বা যে কোনো সরকারি হাসপাতালে নিয়ে যান, কারণ সেখানেই অ্যান্টিভেনাম পাওয়া যায় এবং ডাক্তাররা প্রয়োজনীয় পরীক্ষাগুলো করতে সক্ষম। যত দ্রুত সম্ভব নিয়ে যাওয়া প্রয়োজন। অনেক গাইডলাইন বলে যত কম সময়ে মেডিকেল কেয়ারে পৌঁছানো যাবে তত ভালো। তাই ঘন্টার গুণে নয়, মিনিটের গুণে কাজ করুন। সাবস্ক্রাইব করাটা ভুলবেন না, এটা আমাদের ছোট পরিবারকে বড় করে। এখন ধাপে ধাপে জানি কি করা উচিত। ছোট তালিকা মনে রাখবেন। ভিডিওতে বাঁচানোর জন্য এক এক করে বলবেন। এক, ভুক্তভোগীকে শান্ত রাখুন, তাকে গতি কমাতে বলুন, বেশি হাঁটার দৌড়ানোর কারণে বিষ দ্রুত ছড়ায়। দুই, কামড়ানো অংশকে শরীরের সঙ্গে সমতলে বা নিচের দিকে রাখবেন না, কিন্তু কোনো শক্ত টর্নিকেট বা রাবার বেঁধে চাপে রাখা যাবে না। তিন, কামড়ের জায়গায় কাটা চুষে নেওয়া বা হিম বা বরফ লাগানো কখনোই করবেন না। চার, যদি সম্ভব হয় কামড়ের উপরে পরিষ্কার ও বিস্তৃত ব্যান্ডেজ দিয়ে হালকা করে চাপ দিয়ে আর পুরো লিমটিকে স্থির করতে হবে, কিন্তু এটাও বিশেষ পরিস্থিতিতে ব্যবহার্য। সাধারণ কথা হল অল্প চলাচল, দ্রুত হাসপাতাল। এই প্রথম সাহায্যের মূল নির্দেশগুলো সরকারি গাইডলাইনে দেওয়া আছে, তাই এগুলো মেনে চলুন। আপনাদের একটা গুরুত্বপূর্ণ টাইমলাইন মনে রাখতে বলি। অনেক উৎসে বলা হয় যত দ্রুত সম্ভব হাসপাতালে পৌঁছানো উচিত। অনেক ক্ষেত্রে ত্রিশ মিনিটকে লক্ষ্য হিসাবে উল্লেখ করা হয়, মানে যদি সম্ভব হয় ত্রিশ মিনিটের মধ্যে হাসপাতালে পৌঁছে স্বাস্থ্যসেবা নিন। কিছু গবেষণা ও গাইডলাইন দেখায় যে বিষ থেকে হাসপাতাল পৌঁছানোর সময় যতটা কম, রোগীর সঠিক চিকিৎসা পাওয়ার সম্ভাবনা তত বেশি। সেজন্য সময় নষ্ট করবেন না। ত্রিশ মিনিটের মধ্যে না গেলে গুরুতর জটিলতা বা জীবনহানি ঘটার ঝুঁকি বাড়তে পারে। তাই যদি কেউ কামড়ায়, দেরি নয়, সরাসরি জেলা হাসপাতালের এমার্জেন্সি রুমে নিয়ে যান। সাবস্ক্রাইব করে দাও এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরও জানিয়ে দাও। ভিডিওতে বলার মতো একটি দৃশ্য ধরুন। কল্পনা করুন, রাত দুটো, বাড়ির এক কোণে একজন হাঁটুতে কাজ করছিলেন। হঠাৎ সাপ কামড়ালো, পরিবার চিৎকার করে ওঠে। এ সময় যদি কেউ তান্ত্রিক বা লোকপ্রথাগত কোনো কাজে লিপ্ত হয়, কাটা কামড়ানো জায়গায় চুষে নেওয়া, শক্ত করে বেঁধে রাখা ইত্যাদি, তা বড় ভুল। শুধু একজনকে শান্ত রাখুন, কামড়ানো স্থানকে অতিরিক্ত না নাড়াতে বলুন এবং দ্রুত বাড়ি বা অ্যাম্বুলেন্সে নিয়ে জেলায় যান।
সরকারি ডাক্তাররা পরীক্ষা করে, রক্ত পরীক্ষা করে পরিস্থিতি বুঝে অ্যান্টিভেনাম দেয়। এটি একমাত্র কার্যকরী চিকিৎসা। সাবস্ক্রাইব করো এক্ষুনি এবং লাইক শেয়ার করে অন্যদেরও সচেতন করো। আপনি কি করবেন না? আবার বলছি, এগুলো কখনোই করবেন না। কামড়ে ছিদ্র করে বিষ টেনে বের করা, লোহা বা ধারালো বস্তু দিয়ে কাটাছেড়া করা, শক্ত দাড়ি বা টর্নিকেট দেওয়া বা কোনো লোকাল প্রতিকার, হোমিও বনৌষধি ঝাড়িয়ে পড়ে ঘটনা চেষ্টা করা সবই ক্ষতিকর। এগুলো রোগীর অবস্থা আরও খারাপ করে দিতে পারে। সঠিক কাজ হলো শান্ত করা, কম আন্দোলন, কামড়ের জায়গা খোলামেলা রাখা এবং দ্রুত চিকিৎসা কেন্দ্র। সাবস্ক্রাইব না করলে সামনে এমন জরুরি আপডেট মিস করতে পারো। সাবস্ক্রাইব করে দাও। এখন কিছু ব্যবহারিক টিপস। যদি আপনার বাড়িতে বা এলাকার আশপাশে সাপ দেখা যায়, রাতের আলো দিন, স্তম্ভ বা বাধা থাকা যাওয়া এমন জায়গা পরিষ্কার রাখুন। ধনুর মুখ বা কাঠের স্তূপগুলো থেকে দূরে ঘুমান। ছোট বাচ্চা ও বৃদ্ধদের জুতা ছেঁড়া ঢুকতে দেবেন না এবং যদি সাপ দেখা যায় তাহলে প্রফেশনাল সাপ ধরা বা স্থানীয় বনদপ্তর অ্যাম্বুলেন্সকে ডেকে নিয়ে আসুন। ভিডিওর শেষের দিকে আমি দেখাবো কিভাবে একদল স্থানীয় মানুষ চেষ্টা করেছিল, কিন্তু উল্লেখ্য, অনভিজ্ঞ লোক নিজেই সাপ ধরতে গেলে আরও বিপদ হতেই পারে। সাবস্ক্রাইব করে দাও। কমেন্টে বলো তোমার এলাকায় কি সাপ দেখা যায়। শেষে পুনরাবৃত্তি পরে বলি, যদি সাপ কামড়ায় আতঙ্কিত হবেন না, বেশি নড়াচড়া বন্ধ করুন, কামড়ানো স্থান কেটে বা চুষে বের করার চেষ্টা করবেন না। দ্রুত জেলা হাসপাতাল বা বড় হাসপাতালে নিয়ে যান। সম্ভব হলে ত্রিশ মিনিটের মধ্যে পৌঁছানোর চেষ্টা করুন, কারণ সময়ই জীবন। হাসপাতালে অ্যান্টিভেনাম ও লাইফ সেভিং কেয়ার আছে। এই বার্তাটা তোমাদের সকলের কাছে পৌঁছাও। সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো, শেয়ার করো। ভিডিও শেষ করার আগে এক ভালো কথা, সমাজে ছড়িয়ে থাকা ভুল কুসংস্কার আর ভীতি ঢেলে দেওয়া জরুরি। সঠিক তথ্য আর দ্রুত মেডিকেল কেয়ারই জীবন বাঁচায়। আমি আবার অনুরোধ করব, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বেল টিপো, যাতে আমরা এমন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আরও ভিডিও আনতে পারি। ভিডিওর লাস্টে আমরা দেখাবো কিভাবে স্থানীয়রা সতর্ক হয়ে বাড়িতে খোঁজ মুখ করে সাপটি ধরতে চেয়েছিল, কিন্তু শেষে উপদেশ হল প্রফেশনালদের ডেকে আনো, নিজে ঝুঁকি নিও না। শেষ কথা, কষ্ট হলে জেলা হাসপাতালে যাও, সময়।